নিম্নমানের সামগ্রী দিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার তৈরি এবং পরিবেশের অভিযোগ। নিম্নমানের সামগ্রী দিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার তৈরি এবং পরিবেশনের অভিযোগ তুলে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের কুঞ্জনগরের পঞ্চান্ন নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দীর্ঘদিন ধরে অত্যন্ত নিম্নমানের সামগ্রী পরিবেশন করা হয়। পোকা ধরা চাল এবং তেতো ছাতু দেওয়া হচ্ছে শিশুদের, এমনটাই অভিযোগ। একাধিকবার অঙ্গনওয়াড়ি কর্মীকে জানানো হলেও তার কোনো সুরাহা হয়নি। তাই শুক্রবার গ্রামের মানুষ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ দেখাতে থাকেন। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
সমস্যা হচ্ছে আমরা আসছি কুঞ্জনগর যে পঁচপান্ন নম্বর পঁচপান্ন নম্বর যে কেন্দ্রে, এখানে আসার পরে দেখলাম যেখানে যে ছাতুটা দেওয়া হচ্ছে ছাতুটাতে না কোনো এক্সপায়ারি ডেট আছে, শুধু জুলাই একটা স্ট্যাম্প মারা আছে যেটা জুলাই দু হাজার চব্বিশ। তারপরে যে ছাতু প্যাকেটটা মুখে দিয়ে দেখছি যে এত তিতো, তিতোর জন্য আমরা খেতেই পাচ্ছি না কোনো। এখন আমরা যেহেতু খেতে পাচ্ছি না তো বাচ্চারা কি করে খাবে? চাইছি যে এই ছাতুটা মানে কি এক্সপায়ারি কি আছে না আছে ওইটাই একটু মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছে এটাই জানতে চাচ্ছি এই এলাকায়।
আপনার নাম?
আমার নাম সমীরণ দাস।
এখানে আসলাম আজকে স্কুলে। স্কুলে আসার পরে তো একজন বলছে যে এখানে যে ছাতু দেওয়া হয় ছাতুটা নাকি তিতার জন্য খাওয়া যাচ্ছে না। তো এসে দেখলাম যে প্যাকেটগুলো কোনোটা জুলাই চব্বিশ লেখা আছে, কোনোটার মধ্যে লেখা নেই। আমি নিজে নিজে খেয়ে দেখলাম তিতার জন্য মুখ রাখা যাচ্ছে না।
আর চালের মধ্যে ওই যে পোকা।
আর চালের মধ্যে অসংখ্য পোকা।
কেন্দ্র,
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কিন্তু বাচ্চা কাচ্চারা এটা ভালোভাবে ইয়ে পাচ্ছে না।
আমি এই এলাকার পাশেই বাড়ি,
এই পাশে বাড়ি।
কি নাম আপনার?
অসীম কর।
নাই।
আর ছাতু খেতে পারছে না মানে সবাই তো দিচ্ছে, খাচ্ছে। আমি তো মাদেরকে বলি যে যদি খাইয়া দেখো খাওয়া যায় তাহলে খাবা, খাওয়াবা বাচ্চাদের, বা সে একটু রোদে ঠোদে দিবা, পরিষ্কার করবা, তারপরে খাওয়াবা। যে যেহেতু প্যাকেট তো করা থাকে, এখন প্যাকেট কতদিন থাকে না, চাল তো কয় মাস থাকলে তো পোকা হয়ই।
তাহলে ও
এখানে তো আর প্রতিদিন তো আর আনা হয় না, এখানে তো বস্তা দেয় দুই মাস এরকম করে চাল দিয়ে দেয় মালটা, তো ওটা থাকলে বর্ষার দিন একটু পোকা হয়।
আচ্ছা, আজ
ওইটাই হতে পারে। কেউ কেউ বলে ভালো, কারো কারো মারা কারো কারো কাছে হয়তো তেতাও লাগতে পারে, কিন্তু অনেকেই মা আবার চায়াও নেয়, বলে আমার বাচ্চা কি বলবো, এখন অভিযোগ করছে, এখন কি বলবো আর।
না চায় না তো। আরে লালমনি ওরাও।
লালমনি ওরা। হ্যাঁ, তো দেওয়া হোক ভালো, যাতে কারো কাছে তেতো না লাগে, আর ভালো মানে দিলে ভালোই হয় বাচ্চাদের খাওয়া।
আপনি
এটা লালমনি ওরা
আচ্ছা, আপনার নাম কি? আপনি এখানকার কি?
ওয়ার্কার।
আপনি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
হ্যাঁ।
আচ্ছা।
বাচ্চাদের দেওয়া হচ্ছে সবগুলো সাধু তিতার। হ্যালো।
হ্যালো।